হাতে হাতে পুরস্কার। আমরা বন্য প্রাণ সম্পর্কে খুব কম জানি, আর সেই কারণেই বন্য প্রাণীদের সম্পর্কে যদি কুইজ করি তাহলে উত্তর দিতে পারবেন? পশ্চিমবঙ্গের না, এটার জন্য কোনো পুরস্কার নেই। আমাদের জাতীয় প্রাণীর নাম কি? এটার জন্য কোনো পুরস্কার নেই। আমাদের জাতীয় প্রাণীর নাম কি? হ্যাঁ,
বাঘরোল, আর বাঘরোল না যদি অপশন থাকে মেছো বিড়াল,
আমি তো জাতীয় প্রাণীর নাম জিজ্ঞেস করেছিলাম। রাজ্য প্রাণীর নাম?
ওটা তো বাঘরোল বা মেছো বিড়াল।
রাজ্য প্রাণীর নাম বাঘরোল। অবশ্যই আপনি জাতীয় প্রাণীর সঙ্গে গুলিয়ে ফেলেছেন। আমাদের জাতীয় প্রাণী হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, রাইট? আর রাজ্য প্রাণীর নাম হচ্ছে বাঘরোল মেছো বিড়াল। এই মুহূর্তে আলোচনায় আপনি পুরস্কার পাচ্ছেন, কিন্তু এই মুহূর্তে কেন আলোচনায় বাঘরোল?
ওদের সংকট খুব, মানে ওদের বাসস্থান আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং মানুষ দেখা মাত্র তাদেরকে শিকার করে নিচ্ছে, ফলে ওদের আস্তে আস্তে অস্তিত্ব বিলুপ্ত হচ্ছে, তার জন্য এই আলোচনা।
এবং অনেক জায়গায় এরকম ভুল ধারণাও আছে যে বাঘরোল হচ্ছে ছোট বাঘ, আর সেই কারণে তাদেরকে পিটিয়ে মেরেও ফেলা হচ্ছে। আহ আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
আমার নাম সমরেশ জানা, মেদিনীপুর থেকে আসছি।
মেদিনীপুর থেকে এসেছেন। আজকেই প্রথম এলেন বইমেলায়?
না, আরেক
আচ্ছা, স্বপন দাকে আমি বলবো পুরস্কার দিতে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আরেকবার নামটা বলবেন?
সমরেশ জানা।
সমরেশকে পুরস্কার তুলে দিচ্ছেন। একটি চাবির রিং উপহার পেলেন বন্যপ্রাণ এবং হাই নিউজের তরফ থেকে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নে আসি। দ্বিতীয় প্রশ্ন, ব্যোমকেশ বক্সির নাম সবাই জানেন। ব্যোমকেশ বক্সী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত গোয়েন্দা, তার সহকারীর পুরো নাম কি ছিল? হাত তুলবেন, পুরো নাম কি ছিল? আসুন, এগিয়ে আসুন।
অজিত বন্দ্যোপাধ্যায়।
হয়নি। আর কেউ?
অজিত মুখোপাধ্যায়।
হয়নি। আর কেউ?
জিতেশ বন্দ্যোপাধ্যায়।
হয়নি। তিনি একজন বিখ্যাত অভিনেতা ছিলেন। আর কেউ? হ্যাঁ, আসুন।
অজিত চট্টোপাধ্যায়।
না, হয়নি। আর কেউ ট্রাই করবেন?
অজিত বন্দ্যোপাধ্যায় কে বলেছিলেন? অজিতেশ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। আসুন, এগিয়ে আসুন। অজিত কুমার বন্দ্যোপাধ্যায়, আসুন, এগিয়ে আসুন। আপনার নামটা বলুন, কোথা থেকে আসছেন?
শুভময় কুণ্ডু, দক্ষিণেশ্বর।
শুভময় কুণ্ডু, দক্ষিণেশ্বর থেকে। একটা হাততালি। শুভময় পাচ্ছেন পুরস্কার। আরেকটা পুরস্কার তুলে দিচ্ছেন স্বপনদা, আরেকটা পুরস্কার, এবং সেই সঙ্গে সঙ্গে হাততালি, আরো একটা চাবির রিং এবং বন্যপ্রাণ এবং হাইনেক্সের আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটার। এই মুহূর্তে আরেকটা প্রশ্ন করছি, খুব বেশি সময় নেব না, আজকে বইমেলার একদম শেষ দিন, সুতরাং পুরো মেলাটা ঘুরে দেখবার একটা শেষ চেষ্টা সবাই করবেন। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য পাখি, আসুন।
মাছরাঙা।
একদম একদম ঠিক, তবে যদি বলতেন সাদা মাছরাঙা তাহলে একদম ঠিকঠাক হতো। রাইট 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 রাইট, একটা হাততালি, একদম সঠিক পুরস্কার পাচ্ছেন। কোথা থেকে আসছেন?
হাওড়া শিবপুর থেকে আসছি। কৌস্তভ পাল।
কৌস্তভকে আরেকটি পুরস্কার দিচ্ছেন স্বপনদা, স্বপনদা, স্বপন লাহা আরেকটি পুরস্কার তুলে দিচ্ছেন। বন্যপ্রাণ এবং হাইনেক্সটের চাবির রিং এই মুহূর্তে উপহার দিচ্ছি তাকে। আচ্ছা, একটা জঙ্গলের কথা আমরা প্রায়শই শুনি। কয়েকদিন আগে সেখানে চিতাবাঘ দুটো বাচ্চা হয়েছে চিতাবাঘের, দশটা চিতাবাঘের মৃত্যু হয়েছে সেই জঙ্গলে। জঙ্গলটার নাম হচ্ছে কুনোর জঙ্গল। কুনো ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? এটাই হচ্ছে কোশ্চেন। কুনো ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? আসুন সমরেশ।
মধ্যপ্রদেশ।
একদম ঠিক, একদম ঠিক, হাততালি আরেকটা। একদম বন্য প্রাণ সম্পর্কে এবং বই সম্পর্কে যারা খোঁজ খবর রাখেন, যারা পড়াশুনো করেন, তারা কিন্তু না চাবির রিং নয়, যদি বই বই স্বপনদা, সমরেশের জন্য একটা বই, আমাদের বন্য প্রাণের একটি বিশেষ সংখ্যা, সেই সংখ্যাটি পাচ্ছেন সমরেশ। একটা হাততালি জোরে আরেকবার। আমাদের বাড়িতেই দেখতে পাওয়া যায়, বাড়িতেই দেখতে পাওয়া যায়, নাম হচ্ছে Musca domestica Linnaeus. Musca domestica Linnaeus, এটা হচ্ছে সায়েন্টিফিক নাম। আসলে সেই প্রাণীটির নাম কি? আমাদের বাড়িতেই দেখতে পাওয়া যায়। ট্রাই করবেন কেউ? কেউ ট্রাই করবেন? হাত উঠেছে, আসুন, নিয়ে নেন। হয়নি? আর কেউ? ওই হ্যাঁ, আসুন আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। না, হয়নি,
চড়ুই পাখি।
হয়নি। আর কেউ? টিকটিকি? হয়নি। ওটা হেমিড্যাকটাইলাস ফ্লুভিভিরিডিস। হ্যাঁ বলুন। হয়নি। আর কেউ? আমাদের বাড়িতেই দেখতে পাওয়া যায় মাস্কা ডোমেস্টিকা লিনিয়াস। এই মাস্কা নামটা দেখে বোধহয় একটুখানি চেনা উচিত। হয়নি। হ্যাঁ, হয়নি, বলবেন? মাস্কা ডোমেস্টিকা লিনিয়াস বিজ্ঞানসম্মত নাম কিসের? আমাদের বাড়িতেই দেখতে পাবো। হয়নি। মাছি, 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 এখানে বইমেলাতেও আছে, প্রচুর মাছি আছে বইমেলাতে। আচ্ছা, পেরিপ্ল্যানেটা আমেরিকানা, এটা বোধহয় সহজ। এই তো হাত উঠে গেছে, আসুন।
এই যাদব, এই অফিস সামনে মেঘনা বিশ্বাস।
ওকে, আসুন, এগিয়ে আসুন। একটা একটা পুরস্কার অবশ্যই আরশোলার বিজ্ঞানসম্মত নাম, এটা বোধহয় অনেকেরই মনে আছে একদম ছোটবেলায়।
খুব রাগাতাম,
হ্যাঁ, পেরিপ্ল্যানেটা আমেরিকানা বলে।
তোকে পেরিপ্লেট আমেরিকানে চপ করে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, আরশোলার চপ, কিন্তু আরশোলার চপ খেতে মোটেই ভালো নয়, খেতে মোটেই ভালো হবে না।
করে মাত্র
বন্যপ্রাণের একটি বিশেষ সংখ্যা পুরস্কার পেয়ে যাচ্ছেন মেঘনা, ধন্যবাদ। আচ্ছা, আর একটা প্রশ্ন একটুখানি করবো, সেটা একটু বই সম্পর্কিত প্রশ্ন হবে। বই সম্পর্কিত প্রশ্ন। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদার নাম তো আমরা সবাই জানি, তাই তো? আমরা সবাই পড়েছি টেনিদা। নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদার সঙ্গী সাথীরা, মানে টেনিদা পার্থপ্রতিম পাঁজা, লেখক এই মুহূর্তে এখানেই রয়েছে নাকি? আচ্ছা, আহ পার্থপ্রতিম একটু এগিয়ে এসো। পার্থপ্রতিম আমার দীর্ঘদিনের বন্ধু এবং সহকর্মী। একসময় পার্থপ্রতিম শিশু সাহিত্যিক হিসেবে যথেষ্ট নাম করা একজন মানুষ, এবং সেই সঙ্গে সঙ্গে শুধুমাত্র গল্প উপন্যাস নয়, কবিতা, এবং তার থেকেও বড় কথা হচ্ছে নাটক। পার্থপ্রতিমের নাটক, মানে ছোটদের জন্য লেখা নাটক সত্যি খুব অসাধারণ। আমি একটুখানি জানতে চাইবো, আমাদের হাই নিউজের যে পাবলিকেশনটি রয়েছে, সেই পাবলিকেশনের আমাদের এটি খবরের কাগজও আছে উত্তরের সারাদিন, এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের বন্যপ্রাণ পত্রিকাটিও বেরোয়। আমি একটু জানতে চাইবো যেটা, সেটা হচ্ছে যে একটু একটু ছোট্ট করে একটুখানি শুনে নিতে চাইবো, তারপরে আবার কুইজ রয়েছে আপনাদের জন্য। সেটা হচ্ছে যে বন্যপ্রাণ মানে প্রাণীদের জন্য এবং গাছপালা উদ্ভিদ তাদের জন্য আমরা তো খুব একটা বেশি ভাবি না, আহ ভাবাটা কতটা দরকার, জরুরি কতটা?
আসলে আমরা যেটা ভুলে যাই যে অন্যান্য প্রাণী যারা রয়েছে আমরাও তাদেরই একজন। সুতরাং তাদের যতখানি অধিকার আমাদের অধিকারের থেকে সেটা কোনো মতেই কম নয়। একটি মাছি, একটু একটু আগে মাছির কথা আসছিল, তার যে অধিকার নিয়ে আমরা কি ভাবি? আমরা ভাবি না। একটি শুয়োপোকা, তার যে হয়ে ওঠা, সে যে প্রজাপতি হয়ে উঠল, আমরা সে ব্যাপারে কি ভাবি, দেখি, বা তার সেটাকে নিয়ে কি আমরা লিখি? আমি লেখকের দিকেই কথাটা আসছে। সুতরাং আমাদের একটু ছড়িয়ে নিতে হবে, ভাবনাগুলোকে ছড়িয়ে নিতে হবে এবং প্রত্যেকের যে অধিকারের জায়গাটা খুব সহমর্মিতার সঙ্গে আমাদের বলা যেতে পারে একটা মাছিও আমাদের, আমার সহ নাগরিক।
সিস্টেমের একটি অংশ।
ইকোসিস্টেমের একটা অংশ। এবং তার জন্য আমি একটা মানুষের জন্য যতটা ভাববো, একটা মাছির জন্য ততটা আমাদের ভাবা উচিত। ভাবি না, সেটা আমার বন্ধু বলার চেষ্টা করছে। এবং এই প্রসঙ্গে, এই প্রসঙ্গের মধ্যেও আর একটা প্রসঙ্গ, একটু আগেই তাপস চৌধুরী আমাদের আর এক বন্ধু আমাকে মিট করে গেছে, কালকে পার্থ ব্যানার্জি। ফলে বইমেলা আক্ষরিক অর্থে মিলন মেলা হয়ে উঠেছে একদম। আমরা কি স্ক্রিনের মধ্যে একটু বুকে জড়িয়ে ধরতে পারি পরস্পরকে?
অবশ্যই এইটাই হচ্ছে বইমেলা মিলন মেলা হয়ে ওঠে। এরকমটাই পার্থ বললেন, আমরা এরকমটাই দেখে এসছি আর কি, বইমেলায় বহু পুরনো বন্ধুর সঙ্গেও দেখা হয়ে যায়। আবার একটু কুইজে ব্যাক করি। Thank you Partha, thank you thank you thank you. আমি একটু কুইজে ব্যাক করবো। সেটা হচ্ছে যে প্রশ্নটা যে প্রশ্নটা রেখেছিলাম, টেনিদা এবং তার সঙ্গী সাথীদের সকলের নামটা একটু জানতে চাইবো, কেউ বলবেন কি? হ্যাঁ আসুন, এগিয়ে আসুন।
তিন বাকি তিন মূর্তি হচ্ছেন প্যালারাম, ক্যাবলা, হাবুল।
একদম ঠিক, ভালো নামগুলো আর জানতে চাইছি না, সেটা খুব কঠিন হয়ে যাবে। পুরস্কার পাচ্ছেন, আপনার নামটা বলবেন, কোথা থেকে আসছেন?
আমার নাম জিৎ কুমার দত্ত, আমি নিউ আলিপুর থেকে আসছি।
নিউ আলিপুর থেকে জিৎ কুমার দত্ত পুরস্কার পাচ্ছেন। হাততালি একটা জিতের জন্য। অবশ্যই বন্যপ্রাণের একটি বিশেষ সংখ্যা আপনার জন্য রয়েছে। আর যারা এখনো পর্যন্ত অপেক্ষা করছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। বইমেলার আর মাত্র কয়েক মিনিট বাকি, কয়েক ঘন্টা এখন আর বলা যাবে না, কয়েক মিনিটই বাকি রয়েছে। সেই সময়ের মধ্যে অবশ্যই চলে আসতে পারেন বন্যপ্রাণের যে পত্রিকাগুলি রয়েছে সেই পত্রিকাগুলি পাওয়ার জন্য। আমার লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের পাণ্ডব গোয়েন্দার নাম আমরা সবাই শুনেছি। পাণ্ডব গোয়েন্দার ফুল টিমের নাম কে বলতে পারবেন? ফুল টিমের নাম কে বলতে পারবেন? পাণ্ডব গোয়েন্দার ফুল টিমের নাম, আসুন এগিয়ে আসুন।
বাবলু, বিচ্ছু, ভোম্বল,
হলো না, হলো না, হলো না, হলো না। আর কেউ, আর কেউ ট্রাই করবেন পাণ্ডব গোয়েন্দার? হ্যাঁ আসুন, না এগিয়ে আসুন।
বাচ্চু, বিচ্ছু আর বাবলু, ভোম্বল, বাচ্চু, বিচ্ছু আর পঞ্চু বলে একটি কুকুর ছিল।
আরেকজন ছিলেন, হ্যাঁ হাত তুলেছেন।
বাবলু, বিলু, বাচ্চু, বিচ্ছু, ভোম্বল আর কুকুরটা হচ্ছে পঞ্চু।
একদম ঠিক, কারেক্ট। ছজনের টিম পাণ্ডব গোয়েন্দার। আর সেই টিমের মধ্যে পঞ্চুর নামটা বললে হবে না, বলতে হবে কানা পঞ্চু আর কি। বাবলু বিলু, অর্ডারটা এরকম ভাবে আসবে, বাবলু বিলু ভোম্বল বাচ্চু বিচ্ছু পঞ্চু, এই হচ্ছে অর্ডার। আর একটা পুরস্কার জিতের জন্য, আরো একটি পুরস্কার না জিত, হ্যাঁ একটি বই পেয়েছেন, এবং জিতের জন্য আরো একটি পুরস্কার, একটি চাবির রিং, বন্যপ্রাণ এবং হাইনেক্সের চাবির রিং, সেই চাবির রিং। অবশ্যই thank you সবাইকে, thank you কুইজে অংশগ্রহণ করবার জন্য। কুইজ মানে শুধুমাত্র পুরস্কার পাওয়া নয়, সেই সঙ্গে অংশগ্রহণটাই হচ্ছে সবচাইতে বড় কথা, আর সেই অংশগ্রহণটাই আমরা চাইছিলাম।